আল্লাহর তো কোনো তুলনা চলে না, চলে নাকি? সে আল্লাহর কাছে দুনিয়ার ফকিররা দুনিয়ার ধনী ব্যক্তির কাছে যদি হাত পাততে পারে, আমরা তো আল্লাহর ভিআইপি ফকির, আমরা কি হাত পাততে পারি না? কি হাত তুলতে পারি না? অবশ্যই আমরা হাত তুলতে পারি। এই জন্য আমাদেরকে হাত তুলতে হবে। এখন হাত তোলার ব্যাপারে একটা নয়, দুটা নয়, প্রায় 40টার মতো হাদিস আছে। আমি সব বইগুলো রেডি করে রাখছিলাম, কিন্তু হঠাৎ করে একজনের সাথে কথা বলতে গিয়ে আর বইগুলো নিয়ে আসতে পারলাম না। একারে বুখারী শরীফ, তিরমিজি, খোদ মদিনা মনোয়ারা, মদিনা জামে, মদিনা ইউনিভার্সিটি থেকে, সেখানে মদিনা মনোয়ারা, সেখান থেকে ইউনিভার্সিটি থেকে বই তারা লিখছেন, নামাজের পরে হাত তুলে মোনাজাত মুস্তাহাব বলেছেন তারা, সেই কথাগুলো তারা লিখে দিয়েছেন। মিশর আল আজহার থেকে বই আছে, গোটা বিশ্বের অধিকাংশ জায়গায় হাত তুলে মোনাজাত করা হয়, কিছু জায়গায় মোনাজাত করে না। কেন? কয় এটা ফরজ হয়ে যাবে, এটা সব সময় করলে এটা নাকি আবশ্যক হয়ে যায়। এখন আর ফরজ হওয়ার সুযোগ আছে নাকি? কথা বলেন, সুযোগ আছে নাকি? তা আমরা আমাদের নিজস্ব বক্তব্য নয়, আমরা কোরআন সুন্নাহর বক্তব্যগুলো আমরা একটু দেখি যে ফরজ নামাজের পরে হাত তুলে দোয়া করা যাবে কিনা, নামাজের পরে দোয়া করা যাবে কিনা, এটা আমরা প্রমাণ করে দেখব। আমরা দেখব সূরা ইনশিরার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা বিজরাকা আল্লাযী আনকাদা যাহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক। এরপর আল্লাহ বলেছেন, ফাইদা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। ফাইদা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। আপনি যখনই অবসর পান, আপনি একান্তে ইবাদত করবেন এবং আপনার প্রতিপালকের প্রতি মনোনিবেশ করবেন। এটা আল্লাহর নির্দেশ। নির্দেশ কার? এই আয়াতে কারিমার তাফসীরে রাইসুল মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস তানবীরুল মিকিয়াস ফি তাফসীর ইবনে আব্বাসের মধ্যে বলেছেন, তাফসীরে তাবারি, যেটা তাফসীর বিল মাসুর, যেটা তাফসীর বিল মাসুর প্রসিদ্ধ তাফসীর, হাদিস দ্বারা তাফসীর করেছেন। রাইসুল মুফাসসিরিন বলেন, ইদা ফারাগতা মিনাস সালাত ফানসাব ফিদ দুআ ওয়াসআলিল্লাহ ওয়ারগাব ইলাইহি। আবার অনেক জায়গায় বলেছেন, ফাইজা ফারাগতা মিনাস সালাওয়াতিল মাকতুবাত, আপনি যখন পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ থেকে অবসর গ্রহণ করবেন, তখন ফানসাব ফিদ দুআ, আপনি দোয়ায় মশগুল হবেন। এই আয়াতে কারিমা এবং তাফসীর দ্বারা প্রমাণ করে পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে দোয়া করা যাবে। সুবহানাল্লাহ। এই আয়াত প্রমাণ করে পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে দোয়া করা যাবে। স্পষ্ট করে কোরআনের আয়াত এবং তার তাফসীর দিয়ে আমরা বুঝতে পারলাম দোয়া করতে কোনো বাধা নেই। পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে দোয়া করা যাবে, ফরজ নামাজের পরে মুনাজাত করা যাবে। এটা একটা নয়, দুটা নয়। আপনি যদি সুনান তিরমিজির 3233 নম্বর হাদিসের মধ্যে লেখা স্পষ্ট করে বলা, ওয়াকালা ইয়া মুহাম্মাদ ইজা সাল্লাইতা ফাকুল আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ফিলাল খায়রাতি ওয়া তারকাল মুনকারাত ওয়া হুব্বাল মাসাকিন। আল্লাহ বলছেন, ওগো আমার দোস্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যখন আপনি নামাজ পড়ে ফেলবেন তখন আপনি এই দোয়াটা করবেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা, এই দোয়া আপনি করবেন। আল্লাহ নবীকে আল্লাহ অর্ডার করছেন, রাসূল আপনি যখন নামাজ পড়বেন, ফরজ নামাজ পড়বেন, নামাজের পরে আপনি এই দোয়াটা করবেন। সুবহানাল্লাহ। ইমাম বুখারী তারা তারিখুল কাবীরের 1772 নম্বর হাদিসের মধ্যে ষষ্ঠ খণ্ড 80তম পৃষ্ঠার মধ্যে হযরত মুগীরা রাদিয়াল্লাহু তাআলা তিনি বর্ণনা করছেন, স্পষ্ট করে তিনি বলেন, কানান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াদু ফি দুবুরি সালাতিহি, আল্লাহ নবী প্রত্যেক ফরজ নামাজের পরে নবীজি দোয়া করতেন, ফরজ নামাজের পরে নবীজি দোয়া করতেন। আল্লাহু আকবার বলেন। শুধু তাই নয়, আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা তিনি একটি হাদিস কোট করেছেন, যে হাদিসটি রয়েছে আল মুজামুল আওসাত তাবারানির 9411 নম্বর হাদিস। আল্লাহ নবী তিনি কানা মাকামি বাইনা কাতিফাই রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাকানা ইজা সাল্লামা, আল্লাহ নবী যখন নামাজের পরে যখন নামাজ পড়তে গিয়ে তিনি যখন সালাম ফিরাতেন, সালাম ফিরানোর পরে বলতেন আল্লাহুম্মা জাআল খায়রা উমরি আখিরাহ, আল্লাহুম্মা জাআল, আল্লাহুম্মা জাআল খাওয়াতিমা আমালি রিদওয়ানাক, আল্লাহুম্মা জাআল খায়রা আইয়ামি ইয়াউমা আলকাক। তিনি এগুলো দোয়া করতেন। আল্লাহু আকবার। নবীজি স্পষ্ট করে এই দোয়াগুলো করতেন, ফরজ নামাজের পরে নবীজি দোয়া করতেন। আল্লাহ নবী শুধু তাই নয়, আরেকটি হাদিস যেটি সুনানুন নাসাই 5479 নম্বর হাদিসের মধ্যে, ইন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানা ইয়াতাআওয়াজু বিহিন্না ফি দুবুরি কুল্লি সালাতিন, নবীজি প্রত্যেক ফরজ নামাজের পরে নবীজি এগুলো পড়তেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বুখলি ওয়া আউযু বিকা মিনাল জুবনি, এই দোয়াটা নবীজি পড়তেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে আল্লাহ নবী এগুলো দোয়া পড়তেন। যদি ফরজ নামাজের পরে যদি দোয়া না থাকতো তাহলে নবীজি কখনো এগুলো পড়তেন না। তাহলে বোঝা গেল ফরজ নামাজের পরে দোয়া আছে না নাই? জোরে বলেন, আছে না? এছাড়াও সহিহ বুখারীর মধ্যে আসে, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইজান সারাফা মিন সালাতিহি ইস্তাগফারা সালাসান, আল্লাহ নবী যখন ফরজ নামাজ পড়তেন, ফরজ নামাজের পরে তিনি আস্তাগফিরুল্লাহ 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 তিনবার পড়তেন। কয়বার? وقال এরপর বলতেন আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। এই দোয়াটা আল্লাহ নবী ফরজ নামাজের পরে পড়তেন, ফরজ নামাজের পরে এই দোয়া পড়তেন। এটি সহিহ মুসলিমের 591 নম্বর হাদিস। তাহলে এই হাদিসগুলো প্রমাণ করে যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ফরজ নামাজের পরে দোয়া করতেন। আল্লাহু আকবার বলেন। তাহলে আমরা কি ফরজ নামাজের পরে দোয়া করতে চাই কি চাই না?
কি বলেন, চায় না? অবশ্যই আমরা ফরজ নামাজের পরে আমরা দোয়া করব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, সাল্লাল্লাহু বিবুতুনি আকুফিকুম ওয়ালা তাসআলু বিজুহুরিহা। যখন তোমরা চাইবে এই পাশ দিয়ে চাও, উল্টা পাশ দিয়ে চেও না। চাওয়া শেষ হলে তোমরা মুখটাকে মাসা করে দিবে। তাহলে আমরা চাওয়া শেষ হলে আমরা আমাদের মুখকে কি করব? মাসা করে নিব। চাওয়া যখন শেষ তখন মুখ মাসা করে নিব। আমরা আরেকটি হাদিস দেখব, সহিহ বুখারীর 1029 নম্বর হাদিস। এই হাদিসটি আমি আরেকবার বলেছিলাম আপনাদেরকে, আনাস বিন মালিক সম্মিলিত মুনাজাতের ব্যাপারে আনাস বিন মালিক থেকে হাদিসটি বর্ণিত। আতা রাজুলুন আরাবিয়ুন মিন আহলিল বাদওয়ে ইলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একজন বেদুইন জুমার দিন রাসূলুল্লাহর কাছে একজন গ্রাম্য বেদুইন লোক নবীজির দরবারে আসলেন, মসজিদে আসলেন। নবীজির দরবার এবং মসজিদে নববী তো একেবারে সাথে সাথে লাগানো, সেখানে আসলেন। আসার পরে ফাকালা, বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর রাসূল, হালাকাতিল মাশিয়া, হালাকাল ইয়াল, হালাকান নাস। ওগো আল্লাহর হাবিব, জিনিসপত্রগুলো, পরিবেশ, পরিবার, মানুষগুলো সব তো ধ্বংস হয়ে যাচ্ছে। ইয়া রাসূলুল্লাহ, আপনি একটু আল্লাহর কাছে দোয়া করুন। হুজুর, আপনি একটু দোয়া করুন আল্লাহর দরবারে, আল্লাহ যেন এগুলোকে সবগুলো ঠিক রাখেন, আল্লাহ যেন বৃষ্টি দেন। সব জায়গায় ধুলাবালি উঠছে, বৃষ্টি নাই, আপনি একটু দোয়া করুন আল্লাহর দরবারে। ফারাফা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াদাইহি, আল্লাহর নবী দু হাত মুনাজাত করলেন, দু হাত তুলে, সুবহানাল্লাহ। জুমার দিন হাজার হাজার সাহাবীকে নিয়ে নবীজি হাত তুললেন। ফারাফা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াদাইহি, নবীজি দু হাত তুলে মুনাজাত করলেন। আল্লাহু আকবার। ইয়াদু, নবীজি দোয়া করলেন। ওয়ারাফান নাসু আইদিয়াহুম মাহু, নবীর সাথে সমস্ত সাহাবীরাও হাত তুললো। ইয়াদউনা, সাহাবীরাও দোয়া করলো। নবী দোয়া করেছেন, সাহাবীরাও দোয়া করেছেন। সহিহ বুখারী, তোমরা যারা বুখারী বুখারী করে চিল্লাও, বুখারী ছাড়া কিছুই বুঝো না, তোমাদের জন্য বুখারী শরীফের আমাদের এই দলিল পারলে খণ্ডন করো তোমরা। কথা বলেন ঠিক কিনা? সহিহ বুখারীর বর্ণনা, আল্লাহ নবী জুমার দিন দোয়া করেছেন, জুমার দিন নবীজি নিজে দোয়া করেছেন, সাহাবায়ে কেরাম দোয়া করেছেন, নবী দোয়া করলেন, সাহাবায়ে কেরাম আমিন আমিন বললেন। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল দোয়ার মধ্যে হাত তোলা যাবে না কি বাবা? সম্মিলিত ভাবে যাবে না? অবশ্যই যাবে। বিশেষ করে হযরত হাবিব ইবনে মাসলামা আল ফিহরি তিনি বলেছেন, ওয়াকানা মুস্তাজাবান, তিনি মুস্তাজাবুদ দাওয়াত ছিলেন। তিনি এরকম দোয়া করতেন, আল্লাহুম্মা আকনি, আল্লাহুম্মা আহকিন দিমানা ওয়াজআল উজুরানা উজুরাশ শুহাদা। তিনি সাহাবায়ে কেরামদেরকে নিয়ে তিনি দোয়া করেছিলেন। সুবহানাল্লাহ। তাহলে আমরা দোয়া করব, কি বলেন, দোয়া করব কিনা? আমরা অবশ্যই আমরা দোয়া করব। যারা দোয়া করতে জানে না, যারা দোয়া করতে চায় না, তারা পোড়া কপাল।
কথা বলেন ঠিক কিনা? আল্লাহর সাথে তাদের সম্পর্ক নাই, আল্লাহর সাথে তাদের সম্পর্ক নাই। বিশেষ করে মাজমাউস সাওয়াইদের 17,341 নম্বর হাদিস, হাদিসটিকে কেউ হাসান বলেছেন বিভিন্ন তুরুক থাকার কারণে, আবার কেউ হাদিসটিকে সহি বলেছেন। সে হাদিসটি সালমান ফারসি আতওয়ালুল উমর লিরাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবীর সাহাবীদের মধ্যে সবচেয়ে বেশি বয়স্ক সাহাবী হযরত সালমান ফারসি, তিনি বলেন, মা রাফা কওমুন আকুফাহুম ইলাল্লাহি আযজা ওয়া জাল্লা ইয়াসআলুনাহু শাইআন, যখন কোন সম্প্রদায় আল্লাহ পাকের কাছে দু হাত তুলে মুনাজাত করে চায়, ইল্লা কানা হাক্কান আলাল্লাহি আন ইয়াদা ফি আইদিহিমুল্লাযী সালু, তারা যা চায় এগুলো দেওয়া আল্লাহর জন্য এটি আবশ্যক হয়ে যায়। যদিও আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা আল্লাহর জন্য কোনো কিছু আবশ্যক নয়, তার মানে আল্লাহ তাআলা তাদের দোয়াকে কবুল করে নেন। আল্লাহু আকবার বলেন। তাহলে আমরা কি দোয়া করতে চাই কি চাই না? অবশ্য আমরা চাই। এই হাদিসের সনদ সহিহ, তাহলে সহিহ সনদে যদি আমরা পাই, আমাদের দোয়া করতে কোনো বাধা আছে? এছাড়া ফতোয়ায়ে দারুল উলুম দেওবন্দের মধ্যে লেখা আছে, পাঞ্জাগানা নামাজ কি বাত হাত উঠাকর দোয়া মাঙ্গানা ইয়ে মাসনুন হয়, এগুলো মাসনুন তিনি বলে দিয়েছেন। পাঁচ ওয়াক্ত নামাজের পরে হাত তুলে মুনাজাত করা এটা সুন্নাত। সুবহানাল্লাহ। তানজিমুল আসতাতের মধ্যে সেখানে স্পষ্ট করে লেখা আছে, বলছে হাদিসে মুতাওয়াতির আছে, সাবিত হয়। আরে বাবা, দোয়ার ব্যাপারে একটা নয় দুটো নয়, তারা বলছেন এক পর্যায়ে মুতাওয়াতির পর্যন্ত হাদিস আছে, দোয়ার ব্যাপারে এত অধিক সংখ্যক হাদিস। সুবহানাল্লাহ বলেন। তবে দুঃখজনক কথা হলো, আমাদের দেশের কিছু সালাফি বন্ধুরা, লামাযহাবি কিছু ভাইরা, আহলুল হাদিসের কিছু বন্ধুরা, যারা নিজেদেরকে দাবি করে হাদিস মানি হাদিস মানি, নিজেদেরকে বলে সালাফি, আসলে এরা খালাফি, খেলাফ করে হাদিসের, দাবি করে হাদিসের, কিন্তু হাদিস থাকলেও ওদের সুবিধা মতো ব্যবহার করে। আমরা কারোর সাথে দুশ্মনী করতে চাই না, কারোর সাথে আমাদের কোনো শত্রুতা নাই। আমরা বলবো, বাবা, মানুষদেরকে যে দোয়া থেকে বিমুখ করছো, দোয়া থেকে ফিরাই দিচ্ছ, তোমার তাতে লাভটা কি? একটা মানুষ দোয়ার মধ্যে তো আর শিরক করে না। কে বলেন দোয়ার মধ্যে কি শিরক করে? দোয়ার মধ্যে শিরক করে? সে আল্লাহর কাছে চায়, চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদে। সুতরাং এই দোয়াটাকে তুমি একেবারে বাতিল করে দিও না, এটাকে বেদাত বলো না। আমরা তো বলি না যে পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে দোয়া করা ফরজ বলি, ওয়াজিব বলি, সুন্নাত বলি, বরং আমরা বলি মুস্তাহাব, ভালো, দোয়া করেন, দোয়া করলে জীবন বদলে যাবে। কথা বলেন ঠিক কিনা? আমি আহলে হাদিসদের বড় বড় ইমাম যারা, তাদের কথা যদি বলি, আমরা সেই ফতোয়া নাজিরিয়ার মধ্যে সৈয়দ নজির হোসেন দেহলভী, তিনি আহলে হাদিসের বড় মাপের একজন পণ্ডিত। কেউ যদি থাকেন রেকর্ড করে নেন আমার কথা।
আমার কথা রেকর্ড হচ্ছে। সেই সৈয়দ নাজির হুসেন দেহলভী, যাকে শাইখুল কুল ফিল কুল, শাইখুল কুল ফিল কুল, ওদের সময় ওই যুগে তাকে বড় মাপের শায়েখ বলা হতো। তার কথায় বক্তব্য, তার কথায় কথা, কিলুহুল কিল, তার বক্তব্য বক্তব্য ছিল। তিনি ফতোয়া নাজিরিয়ার 454তম পৃষ্ঠার মধ্যে বলছেন, দোয়া মাগনা এটা জায়েজ হয়, মুস্তাহাব হয়। ওরে বাবা, পাঁচ ওয়াক্ত নামাজের পরে যদি কেউ দোয়া মাঙ্গে, দোয়া যদি কেউ চায়, কেউ যদি দোয়া করে, আল্লাহর কাছে কোনো কিছু প্রার্থনা করে, এটা মুস্তাহাব হবে। উনি আহলে হাদিসের শায়েখ, শাইখুল কুল ফিল কুল, ফতোয়া নাজিরিয়ার মধ্যে বলে দিয়েছেন। তুহফাতুল আহওয়াজি মুবারকপুরি, যেখানে তার লেখা কিতাব তুহফাতুল আহওয়াজি, সুনান তিরমিজির বিখ্যাত শরা, অনেক তথ্য এবং তথ্যভিত্তিক। আমরা আমাদের শাগরেদদেরকেও কিনতে বলি এগুলো। অথচ যিনি লেখক মুবারকপুরি সাহেব, তিনি আহলে হাদিসের একজন মান্যবর বড় ব্যক্তিত্ব ছিলেন। সেই মুবারকপুরি তিনিও তার একটা ফতোয়ার কিতাব আছে মজমুয়ে ফতোয়া, তিনি বলছেন ইমাম দোয়া করে তো দোয়া মে শরীক হো যায়, ইমাম দোয়া করে তো দোয়া মে শরীক হো যায়। আরে বাবা, ইমাম যদি দোয়া করে তাহলে তুমি ইমামের দোয়ায় শরীক হও। সুবহানাল্লাহ বলেন। ইমাম যদি দোয়া করে তুমি ইমামের দোয়ায় তুমি শরীক হও। ইমাম দোয়া করলো আর ইমামকে পিছন দেখায়া আপনি চলে গেলেন, খুব কামের কাম করলেন। দোয়া থেকে আপনি বিচ্ছিন্ন হয়ে কি করেছেন? হয় কারো দোকানে গিয়ে গীবত করেছেন, নাহলে অন্যায় করেছেন, কিছু না কিছু করেছেন। অথচ দোয়া করলে আপনার জীবন বদলে দিতে পারে কে? যেরকম কে বদলে দিতে পারে? ফাতোয়া সানাবিয়া, সানাউল্লাহ সাহেবের লেখা, তার প্রথম খণ্ডের 500তম পৃষ্ঠায় তিনি বলছেন হাত তুলে তিনি নিজে দোয়া করেছেন এবং দোয়া করার জন্য উৎসাহ করেছেন। ফাতোয়া সাত্তারিয়ার মধ্যে, ফাতোয়ায়ে সাত্তারিয়া, এটা পাকিস্তানের আহলে হাদিসের নেতা হাফেজ আব্দুস সাত্তার সালাফি সাহেব, হাফেজ আব্দুস সাত্তার সালাফি তিনি বলছেন ফরজ নামাজ के बाद हाथ उठाकर दुआ करना जायज है, जरूरी भी नहीं, মুস্তাহাব হয়। আরে বাবা, ফরজ নামাজের পরে দোয়া করা এটা জরুরি নয়, এটি মুস্তাহাব। আল্লাহু আকবার বলেন। তাদের বড় বড় ইমামরা দোয়া করেছেন। নবাব সিদ্দিক হাসান খান ভূপালী সাহেব, তার ব্যাপারে তিনিও খুব সুন্দর করে বলে দিয়েছেন। সিদ্দিক হাসান খান কিন্নাউজি তিনি তার খুব সুন্দর করে বক্তব্যটি দিয়েছেন স্পষ্ট করে তার নুজুলুল আবরার কিতাবের মধ্যে, যে পাঁচ ওয়াক্ত নামাজের পরে যদি কেউ দোয়া করে, এটা যদি জরুরি মনে না করে, এরকম দোয়া করতে কোনো বাধা নাই। আমরা আজানের পরেও দোয়া করি, করি কি না? আমরা জানাজার নামাজের পরেও আমরা দোয়া করি, তবে শর্ত হচ্ছে জানাজার নামাজের ওই কাতারে দোয়া করা মাকরুহে তাহরিমি। জানাজা নামাজের পরে কাতার ভেঙ্গে সংক্ষিপ্ত আকারে দোয়া করা জায়েজ। আর দাফনের পরে দোয়া করা হলো সুন্নাত। দাফনের পরে দোয়া করা কি? দাফনের পরে দোয়া করা কি? সুন্নাত। আমরা এই কাজগুলো করব, আজানের পরে দোয়া করব। আমরা এই দোয়াগুলো করে আসছি, দোয়াগুলো মুস্তাহাব আমরা জেনে আসছি। এগুলো নিয়ে আমরা কখনো ফিতনা ছড়াবো।